সরকার দেখেছি, কিন্তু এইরকম মানে হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখিনি। আমরা দেখেছি অনেক সময় সরকারের ভয়ের চোটে দুষ্কৃতিকারী সন্ত্রাসী ভয়ে পালাইছে, আর এখন হচ্ছে দুষ্ট লোকজন, সন্ত্রাসী লোকজন যা বলে সরকার সেইটি পালন করে। এটা তালেবান সরকারের চাইতে অধম একটা সরকার হয়ে গেছে। আমরা এই সরকারের কাছে আমরা জানতে চাই, আপনারা যদি বলেন যে এটা অবৈধ উচ্ছেদ করেছেন, পাশে মদনেশ্বর মহাদেব দেব ঠাকুরের জমি রাজধানী মার্কেট করেছেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের অধীনে, আগামী 7 দিন টাইম দিলাম, এই অবৈধ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের রাজধানী মার্কেট সরাবেন, ওই মন্দিরের জায়গার উপরে চারতলা মসজিদ হয়ে গেছে, এটা সরান।
রাজধানী মার্কেট বন্ধ করে দেওয়া হবে।
আজকে এখান থেকে একটু আগে 91-92 ঋষিকেশ দাস রোডে কমপক্ষে ৬,০০০ কোটি টাকা সম্পত্তি, 6 বিঘা সম্পত্তির উপরে ওইখানে সীতানাথ মন্দিরের জায়গার উপর আপনি ঈদগাহ ময়দান বানাইছেন। অবিলম্বে এই জায়গা উদ্ধার করবেন। যদি
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আপনাদের হিম্মত থাকে, যদি আপনারা করতে চান, যদি মনে করেন সমতার কথা, এটা করবেন। আপনারা 38 নম্বর টিপু সুলতান রোডে হিন্দু মন্দির, আপনারা সেখানে বিভিন্ন লোকের কাছে লিজ দিয়ে সেই মন্দিরটা মানুষের কাছে ভাড়া দিয়েছেন সরকার। সরকার একের পর এক হিন্দু সম্পত্তি দখল করেছে। বিভিন্ন জায়গায় ঢাকা শহরে অন্তত 100-র উপরে মন্দির এই সরকারের দখলে আছে, এবং হিন্দুদের জায়গা 26 লাখ একর সম্পত্তি সরকার হিন্দুদের তার দখল করে আছে। আপনারা আমাদের কাছে এই দেখান, এই আমাদের চিফ অ্যাডভাইজার কি কি করলো, উনি গিয়ে আমাদের ঢাকেশ্বরী মন্দিরে যায় বলে আমরা এক পরিবারের লোক। আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন, আপনারা এতগুলো সংস্কার কমিটি করেছেন, একজন হিন্দু চোখে।